আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা রান্না করব হচ্ছে শাক। তো এখানে আমরা এলেংচা শাক আর লাল শাক নিয়ে নিয়েছি। তো এরপর আমরা এটাকে প্রথমে ভালো মতো সিদ্ধ করে নেব। তো চুলায় শাক প্রথমে শাকগুলোকে ভালো মতো ধুয়ে নিয়ে এরপর চুলায় দিয়ে দিলেই হয়ে যাবে সিদ্ধ। এরপর দেখবেন এরকম পানি পানি ঝরে আসতে থাকবে। এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিবেন এবং কাঁচামরিচ কুচি। এরপর এই বড় শাকটাকে আগে ভালো মতো সিদ্ধ করে নেবেন। আপনাদের সবাইকে অনেক বেশি সরি, কারণ আমি অনেকদিন ধরে ভিডিও দিতে পারছি না। আমার বাসায় নেট নাই, ওয়াইফাই নেট, তো এর জন্য আমি ভিডিও দিতে পারছি না। এমবি ভরে ভরে ভিডিও দিতে হয় তো, তো এর জন্য আমি ভিডিও দিতে পারছি না, আপনারা কিছু মনে করবেন না। তো মেন কথায় আসছি, এইভাবে শাক রান্না করলে কিন্তু শাক খেতে অনেক বেশি মজা লাগবে। তো আপনারা এই যে এইভাবে ভালো মতো আগে সিদ্ধ করে নেবেন শাকগুলোকে, যেন শাকগুলো আস্ত থেকে না যায়। তারপর শাকগুলোকে নামিয়ে নেবেন। এখন শাকগুলোকে আমাদের বাগা বাগার দিতে হবে। তো বাগার দেওয়ার জন্য আমরা কড়াইয়ে তেল দিয়ে নিব। তেল দিয়ে নিব। তেলটা ভালো মতো গরম হয়ে এলে আমরা এর মধ্যে আবার পেঁয়াজ কুচি দিয়ে দিব। একটা একটা বা দুইটা শুকনো মরিচ ভালো মতো কুচি কুচি করে আগে এখানে দিয়ে নিব। এরপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজের সাথে কিন্তু রসুন কুচিও দিয়ে দিব। এরপর এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিব। আমি ভেবেছিলাম এইচ এম পিভি এর জন্য মনে হয় স্কুল মাঠে সব, আমি ভেবেছিলাম এইচ এম পিভি এর জন্য হয়তো বা লকডাউন হবে, কিন্তু এখানে কিছুই হলো না। শিক্ষার্থীদের মন একদম ভেঙে গেল। আমি কিন্তু একটা স্টুডেন্ট, আমার মনও ভেঙে গেছে। তো তারপর এটাকে আবার ভালো মতো নাড়াচাড়া দিয়ে একদম লাল করে নিব।
এটা যখন লাল লাল হয়ে যাবে তখন আমরা এর মধ্যে আমাদের সিদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দেবো। এরপর এটাকে এটার সাথে ভালো মতো মিশিয়ে নিলেই হয়ে যাবে কিন্তু আমাদের শাক রান্না করা। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে অলওয়েজ কানেক্ট থাকবেন। নতুন নতুন এবং ইউনিক ইউনিক ভিডিও দিব আমি, সবার থেকে আলাদা আলাদা ভিডিও দিব। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।